240 টাকায় কিনেছেন। হ্যাঁ, আমরা তাদেরকে বলেছি যে অতি মুনাফা না করতে, যৌক্তিক মুনাফা করতে বলেছি। ধরার পরে তাদের যে লেবার খরচ, হ্যাঁ, তারপরে তাদের যে পরিবহন খরচ, এগুলা সব যুক্ত করে তারপর তারা একটা দাম নির্ধারণ করেন। পলাশীর কাঁচা বাজারে মনিটরিং করে যেটা দেখলাম যে এখানে কিছু দোকানে মূল্য তালিকা প্রদর্শন করছে না, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছি এবং তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে অবশ্যই তারা যে মালামাল কিনে নিয়ে আসেন জিনিসপত্র, এগুলার ভাউচার তারা সংগ্রহ করবেন, হ্যাঁ, এবং এটা প্রদর্শন করতে হবে এবং তারা কত দামে বিক্রি করছেন অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। কিছু দোকানদার, হ্যাঁ, 280 টাকা দামে মরিচ বিক্রয় করছেন, তো তারা বললেন যে তারা এটা 240 টাকায় কিনেছেন। হ্যাঁ, আমরা তাদেরকে বলেছি যে অতি মুনাফা না করতে, যৌক্তিক মুনাফা করতে বলেছি। হ্যাঁ, এবং বলেছি যে অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। আর কাঁচামরিচের দাম, এটা কাঁচা জিনিস, এটা অনেক সময় ওঠানামা করতে পারে। কাঁচামরিচের দামটা আসলে নির্ধারণ করে দেওয়া হয় নাই যে কত দামে বিক্রি হবে। হ্যাঁ, এক্ষেত্রে দেখা যায় যে তারা যে দামে কিনে আনে, এটা পরে তারা আমাদেরকে যেটা বললেন যে কিছু মাল নষ্ট হয়ে যায়, তো ওইটা তারা আবার ধরার পরে তাদের যে লেবার খরচ, হ্যাঁ, তারপরে তাদের যে পরিবহন খরচ, এগুলা সব যুক্ত করে তারপর তারা একটা দাম নির্ধারণ করেন। ওই মূল্য তালিকা প্রদর্শন না করাটা তাদের ভুল হয়েছেন, তারা ভবিষ্যতে আর করবেন না বলে কথা দিয়েছেন। আর এরা দেখলাম একেবারে ক্ষুদ্র ব্যবসায়ী, তাই আজকে তাদেরকে একটু সতর্কতামূলক একটা ফাইন করা হয়েছে। একটা মূল্য তালিকা দেবেন না, অন্যান্য দোকানেও তো আছে, একটা বোর্ড কিনে তো বানাইতে হবে,
কত এগুলো?
মোট আসলে আমি বলি কি, সবাই মুখে দাম জিজ্ঞেস করার তো আসে, এই জন্য বলি বেশি মুখে আসে, ঠিক আছে।
তো মানুষ তো জিজ্ঞেস করবেই, আর মূল্য তালিকা থাকলেও তো আর জিজ্ঞেস করতো না।
কেউ দেন
হ্যাঁ, যে দিবে তার কাছ থেকে নেবে না।
আপনি না, মিস্টার নাই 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 নাই।
আড়তগুলাতে বলে দিচ্ছি আমরা, রসিদ অবশ্যই দিবে তারা।
আচ্ছা ঠিক আছে, আপনার এই যে যা সবজি আমরা কিনি কার থেকে কেন এটা কেউ দিচ্ছি দেয় না তো কার মাথাগুলো। আর আপনার শুধু আপনার শুকনো আইটেমগুলো তারা হয়েছে আলু, পেঁয়াজ, আদা সবজি।
আচ্ছা, আপনার শুকনো আইটেম ছাড়াও আপনার এগুলো রসিদ।
দুইটা কি আলাদা দোকান আপনারই?
আপনি যে 240 টাকা 280 টাকা বিক্রি করছেন, আপনার কিন্তু প্রমাণ নাই। এখন আপনার যদি মূল্য তালিকাতে লেখাও থাকতো যে হ্যাঁ আপনি 280 টাকা বিক্রি করছেন, ক্রয় মূল্য লেখা থাকতো 240 টাকা, বিক্রয় মূল্য লেখা থাকতো 280 টাকা, তাহলে বুঝতাম না আপনি সঠিক মূল্যে বিক্রি করছেন কিনা। আপনার কাছে কোনো প্রমাণ আপনার কাছে নাই।
আমি তো আপনি এক কথা বললাম আপা, আমি আপনাকে মিথ্যা বলবি। আর
শুধু না না মিথ্যা কথা না, আমাকে কাজ করতে হবে কাগজ দেখে, তাছাড়া তো কাজ করতে পারবো না।
আমাদের না দিলে আমরা পাবো করতে পারবো, আমরা কই পাবো পারবো?
আপনি মূল্য তালিকাটা আগে লাগান, আপনি আপনার কাজটা করেন, ঠিক আছে?
সেটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার আজকে না থাকার কারণে আপনি পরবর্তীতে মূল্য তালিকা লাগাবেন এবং রসিদ দেওয়ার ব্যবস্থা করবেন।
আচ্ছা, ট্রেড লাইসেন্স করছেন?
আচ্ছা, ট্রেড লাইসেন্সের দোকানের নাম কি দিচ্ছেন?
রুবেল।
রুবেল স্টোর।
না খালি রুবেল।